আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর সময় এখন বলছে দুপুর 1টার মতো বাজে। নামাজ পড়ে আমি এখন এসেছি আমার বাড়ির সামনে একটা সিলভারের দোকান আছে, দোকান ঠিক না শোরুম, এরা রিটেলারেও দেয় আর কাস্টমারেও দেয়। তো এদের সিলভারের নাম হচ্ছে মা সিলভার। তো আজকে আমি এসেছি মা সিলভারে। তো এখান থেকে আমার একটা বন্ধু দেশের বাড়িতে, তো সে আমায় বলে পাঠিয়েছে যে আমার জন্য একটা চাঁদির গণেশ ঠাকুর নিয়ে আসবি। তো সেই সূত্রে আমি এখন ভাবলাম যে আপনাদেরও একবার সাথে করে নিয়ে আসি শোরুমটায়। তো এদের শোরুমটা অনেক বড়, আমি আগে কোনো দিন আসিনি। হ্যাঁ, তো এদের শোরুমটা অসম্ভব সুন্দর, আর আপনি এখানে যেটা বলবেন সেটাই পেয়ে যাবেন। আপনার প্রাইস অনুযায়ী বা আপনার জিনিসপত্রের দাম অনুযায়ী আপনার কীরকম কী চাই বা কী রকম আপনার প্রাইস, আপনার মন মতো পছন্দ মতো সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। শুধু একটা জিনিসই না, এখানে অসম্ভব অসম্ভব সুন্দর কালেকশান আছে সব কিছু, একদম গণেশ মূর্তি থেকে শুরু করে প্লেট, ডিশ, গ্লাস, বাটি, এবং সবথেকে বড় যেটা যে নজর কাড়া একটা জিনিস, যে বোতল দেখেছেন, এগুলো একদম পুরো পিওর চাঁদির বোতল। দেখতে পেয়েছেন কতটা সুন্দর, এর প্রাইসও দাম আছে। এটার দাম পড়ছে ওই তোমার 33,000 টাকার মতো, একদম চাঁদির পিওর 9 সিলভার চাঁদির। এগুলোও চাঁদির বোতল, এগুলো একদম 50 গ্রাম। বাপরে কি ওয়েট এগুলোর। হ্যাঁ, এগুলোই 50 গ্রামের মতো রয়েছে, অসম্ভব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গ্লাস, মগ, বাটি। এই যে একটা ছোট্ট এখানে একটা আমি বাটি দেখতে পেলাম, চা খাওয়ার গ্লাস, এটার দাম পড়ছে 46, মানে ওই 46,000 টাকার মতো দাম। অসম্ভব সুন্দর এখানে সব কিছু কালেকশান আছে। এখানে বাটিগুলো দেখেছেন তো? তো আমি বন্ধুর জন্য যেটা নিতে এসেছি সেটা আমি আপনাদের এখানে লাস্টে দেখাবো। ভাবলাম যে অসম্ভব যে এখানে সুন্দর দোকানটা সাজিয়েছে ওটা আপনাদের একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে কিছু ডিশের সিস্টেম আছে, যে একটা প্লেট, বাটি, গ্লাস। এটার পুরো প্রাইসটা পড়ছে কত? এটার প্রাইসটা পড়ছে 1,66,000 টাকার মতো। পুরো এই সব কিছু একটা সেট পেয়ে যাবে। হ্যাঁ, তো এখানে বহু কিছু রয়েছে। আমি মানে আসার পরে দেখলাম যে এদের যে কালেকশান, এদের যে দোকানের শপটা যে এতটা বড়, হ্যাঁ, মানে প্রচণ্ড বড়। এখানে প্রদীপ, বিভিন্ন রকমের আরতি দেওয়ার জিনিসপত্র সব কিছু রয়েছে। শুধু এগুলোই নয়, মক্কা মসজিদ, হ্যাঁ, সব চাঁদির কত সুন্দর সুন্দর রয়েছে। তো আমার যে বন্ধু আছে সে একটা ছোট্ট চাঁদির জিনিস পছন্দ করলো, মানে এটা একদম বাপরে কি ভারী ওয়েট রে বাবা। হ্যাঁ, তো এই চাঁদির গণেশটা ও পছন্দ করেছে, ওর প্রাইস পড়েছে ওই 4,003।
ওয়েটিং। তো এখানে দেখেছেন ওদের কতটা স্টাফমেন্ট, কত কিছু। একটু পদ্ধতি অনেক দেরি হচ্ছে বিল বানাতে। তারপরে আমি ভাবলাম যে আপনাদের একবার ঘুরিয়ে আর একটু দেখিয়ে দেবো। বিল বানানো হয়ে যাক, হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। শোরুমটা দেখেছেন কত বড়। একটা বন্ধু নিয়েছে, তো আমি ভাবছিলাম যে আপনাদের একবার দেখাই। এখানে সুন্দর 1,38,000 টাকা দাম, একটা প্লেট, একটা বাটি, একটা চামচ। সুন্দর একটা গিফট আপনি দিতে পারবেন বিয়ে বাড়ি বা কোনো অন্নপ্রাশন বা কোনো ওকেশন বাড়িতে। এটা হচ্ছে চাঁদির আয়না, কত সুন্দর দেখেছেন। এটার দাম পড়ছে 1 লাখ টাকার মতো। কত সুন্দর দেখতে পেয়েছেন এটা, দেখেছেন। এখানে অনেক কিছু রয়েছে, এগুলো আমি কোনো কিছু নাম জানি না, বাট বহু কিছু রয়েছে। এখানে সুন্দর একটা ময়ূরের পালক দেখতে পাচ্ছি, কত সুন্দর। আরও অনেক কিছু, বহু বহু জিনিস আছে, আমি ঘুরে হয়তো দেখাতে পারবো না, এরকম একটা ব্যাপার। এখানে কিছু ডিসপেন্সার ডিশ আছে যেগুলো মানুষকে সার্ভ করার জন্য। এখানে কিছু ডিশ আছে, এখানে ছোট চামচ আছে, দেখেছেন, চাঁদির চামচ যাকে বলতে হয়। এটার দাম ওই 8,000 টাকার মতো পড়বে, চাঁদির চামচ ছোট ছোট। বহু কিছু রয়েছে, আমি দেখাবার মতো নেই, আমার মোবাইলে চার্জ একদম শেষের পথে। তো ভাবলাম যে আপনাদের একবার দেখিয়ে দিই, তবু একটু ঘুরিয়ে। বহু মানুষের তো থাকে যে ওখানে চাঁদির কীরকম কী দাম বা চাঁদি কীরকম কী প্রাইস পড়ে বা চাঁদির জিনিসপত্র কীরকম হয়। এখানে আমি দুটো বাটি দেখতে পাচ্ছি, দুটো বাটি একসাথে, এটার দাম আছে ওই 2 লাখ এরকমের মতো। হ্যাঁ, বাস বহু বহু জিনিস আছে এখানে, কত সুন্দর সুন্দর জিনিস আছে। সরি সরি, ওটা 2 লাখ টাকা না, ওটা 2000 টাকা। আর এখানেও কিছু জিনিস আছে, ডিশ। হ্যাঁ, এখানে ছোট ছোট ঘটি, বাটি, মানে রূপোর সব কিছুই রয়েছে। মা সিলভার মুম্বাই। হ্যাঁ, অসম্ভব সুন্দর কালেকশান এদের, অসম্ভব সুন্দর। এখানে যেই চামচগুলো যে ডিজাইন করা রয়েছে না, একদম অসম্ভব যাকে বলতে হয়, খুব সুন্দর ডিজাইন করা। এটার দাম ওই পড়ছে 1800 টাকার মতো। কত সুন্দর কালেকশান এদের। চলুন তাহলে এবার বিল বানাই, আমিও বাড়ির দিকে রওনা হই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।